له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانة إلى أهلها. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا كلهم راع وكلهم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إلا الله، لا لا إله إلا الله صلى الله عليه وسلم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. আলহামদুলিল্লাহ, মোহতারাম হাজরিন, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান একরাম, যুবক ভাইরা, মাসুম বাচ্চারা, পর্দা অবস্থানরত সম্মানিত শ্রদ্ধেয় মা বোনেরা, রব্বুল ইজ্জত জাল্লে শানহুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মালিক আপনাকে আমাকে হাজারো ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহর ঘর মসজিদ তথা পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর হুকুম পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে কিছু কথা আমাকে বলার মতো আপনাদেরকে শোনার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই রব্বে কারিমের দরবারে শুকর গুজার হচ্ছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় হাজরিন, আজকে আমাদের আলোচনার বিষয় হবে দীর্ঘদিন যাবৎ আমরা একটা বিষয় নিয়ে আমরা আলোচনা প্রচার প্রসার মাইকে চলতেছে, কি সেটা জানেন? নির্বাচন। কি নির্বাচন ও ভোটের ইমানি দায়িত্ব, ভোটারদের ইমানি দায়িত্ব। আজকে এই বিষয়কে সামনে রেখে আমি আপনাদের সামনে সূরা নিসার আটান্ন নম্বর আয়াত, বুখারী শরীফের, মুসলিম শরীফের চার হাজার আটশত আঠাশ নম্বর হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করছি। সংক্ষিপ্ত সময়ে এই আয়াত এবং হাদিসকে নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। হাজিরিন, চারিদিকে এখন নির্বাচনের প্রচারণা শুরু হয়েছে। ইনশাআল্লাহ আগামী বারোই তারিখ রোজ বৃহস্পতিবার কিয়াদর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উনিশশো একানব্বই সাল থেকে আমাদের দেশে সংসদীয় গণতন্ত্র চালু হয়েছে। রাষ্ট্রের নাগরিকরা ভোটের মাধ্যমে তাদের পছন্দের প্রার্থীকে বাছাই করছে। এভাবে আমাদের দেশে রাজনীতি চলমান আছে। তবে ভোট কি ও কেন এ বিষয়ে আমার একেবারেই আমরা একেবারেই অজ্ঞ। আমরা মনে করি নেতার প্রার্থী হবে আর জনগণ তাদেরকে ভোট দিবে, এটাই নির্বাচন। না, এক্ষেত্রে ইসলামের দৃষ্টিভঙ্গি আর আমাদের দৃষ্টিভঙ্গি একটু ভিন্ন। ভোট সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে এমন, প্রার্থীর দৃষ্টি দৃষ্টিভঙ্গি হলো নির্বাচন দ্বারা গণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় যাওয়া, ভিআইপি মর্যাদা হাসিল করা এবং সমাজের আধিপত্য বিস্তার করা। আবার কারো কারো দৃষ্টিভঙ্গি থাকে কোনরকম নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা এবং জনগণকে শোষণ করা ইত্যাদি। কথা বলেন ঠিক কিনা? আর ভোটারদের দৃষ্টিভঙ্গি হলো দৃষ্টিভঙ্গি হলো যারা যার দ্বারা এলাকার উন্নয়ন হবে, রাস্তাঘাট, জনগণ শান্তিতে থাকতে পারবে, তাকে ভোট দিবে। বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের দৃষ্টিভঙ্গি থাকে দলের দিকে, দল যাকে দাঁড় করাবে তাকেই তারা ভোট দিবে। ব্যক্তির পরিচয় তাদের কাছে মুখ্য বিষয় নয়, বরং দলই তাদের কাছে মুখ্য বিষয়।
কি? ব্যক্তির পরিচয় মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে কি দলের, দল থেকে যাকে দাঁড় করাইছে তাকেই আমরা প্রাধান্য দিয়ে থাকি। কিন্তু ইসলাম এই দৃষ্টিভঙ্গি কখনো সমর্থন করে না। ইসলামের দৃষ্টিভঙ্গি হলো আরো ব্যাপক ও সুন্দর প্রসারী। ইসলাম ভোটের গুরুত্ব অপরিসীম। তাই আজ আমি আপনাদের সামনে ভোট সম্পর্কে দৃষ্টিভঙ্গি কি তা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার যেন জীবনের প্রতিটি অঙ্গনে আমাদের ইসলামের দৃষ্টিভঙ্গি ফলো করার তৌফিক দান করে, সকল বলছি আমিন। এবার আসেন ভোট সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি। প্রিয় হাজিরিন, উপস্থিতি, নির্বাচন আসলেই একটা বুলি শোনা যায়, আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা, আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা তাকে দিব। ইসলাম এটা সমর্থন করে না, সমর্থন করে না। ইসলাম কি বলে যে এই বুলি কখনো ইসলাম সমর্থন করে না। ইসলামের নীতি হলো যাকে ইচ্ছা তাকে নয়, বরং যেই যোগ্য তাকেই ভোট দিতে হবে, যেই যোগ্য তাকেই ভোট দিতে হবে। এরপরে আসেন আল্লাহ তাআলার একজন গোলাম, তিনি এই ভোটকে নিয়ে তিনি বিশ্লেষণ করলেন যে ইসলামের দৃষ্টি হলো যাকে ইচ্ছা তাকে নয়, বরং যে যোগ্য তাকে ভোট দিতে হবে। অর্থাৎ যার দ্বারা দেশ ও জাতির উপকার হবে, ইসলাম ও মুসলমানদের উপকার হবে, তাকেই ভোট দিতে হবে। আল্লামা মুফতি শাফি সাহেব রহমতুল্লাহ লিখেছেন, ইসলামের দৃষ্টিতে ভোট তিন জিনিসের নাম। কয় জিনিসের নাম? তিন জিনিসের নাম। একটা হলো সাক্ষ্য দেওয়া। আপনি একজন প্রার্থীকে নির্বাচিত করবেন, প্রথম হচ্ছে তার কি তিনটা জিনিসের নাম ভোট। এক নম্বর হলো সাক্ষী দেওয়া, দুই নম্বর হলো সুপারিশ। কি করা? আপনি ভোট দিয়েছেন, ওই প্রার্থীর পক্ষে আপনি সুপারিশ করছেন। এরপর তিন নম্বর হলো প্রতিনিধি নির্বাচন করা। এই তিনটির গুরুত্ব ইসলামী শরিয়াতে অপরিসীম। তার মধ্যে এক নম্বর হলো সাক্ষ্য দেওয়া, অর্থাৎ কাউকে ভোট দেওয়ার মানে হলো আপনি তার ব্যাপারে সাক্ষ্য দিচ্ছেন যে এই এই আসনে যারা প্রার্থী হয়েছেন সকলের মধ্যে ইনি সেরা এবং ইনি যোগ্য। সুতরাং বাস্তবে যদি লোকটি যোগ্য হয় তাহলে তো ভালো, আর যদি যোগ্য না হয় কিন্তু আপনি টাকার লোভে বা দলের প্রতি অন্ধ হয়ে তাকে সেরা বলে ভোট দিলেন, তাহলে আপনি একটি মিথ্যা সাক্ষ্য দিলেন। আর মিথ্যা সাক্ষী সাক্ষ্য যে কত বড় পাপ তা ভাষায় ব্যক্ত করার মতো নয়। যেমন মুসলিম শরীফে আছে, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসা ছিলেন, তখন তিনি পর পর তিনবার জিজ্ঞাসা করলেন, আলা উনাব্বিকু আলা উনাব্বিকুম বিআকসারিল আকবারি সালাসুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া শাহাদাতুজ জুর। নবীজি বলেন, হে আমার সাহাবীরা, আমি কি তোমাদের সবচেয়ে বড় গুনাহ কি বলে দেব না? তারপর বললেন, সবচেয়ে বড় গুনাহ হলো তিনটি, আল্লাহর সাথে কাউকে শিরক করা। আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফস ওয়া শাহাদাতুজ যুর। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, তিনটা পাপ আছে যেটা এমন মারাত্মক, আমি তোমাদেরকে কি বলে দিব না। এক নম্বর হলো আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, এক নম্বর বড় কবিরা গুনাহ হলো, বড় পাপ হলো আল্লাহ তাআলার সাথে শিরক করা, অংশীদারিত্ব করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, দুই নম্বর পাপ হলো মাতা পিতার অবাধ্য হওয়া। কার অবাধ্য হওয়া? মাতা পিতার অবাধ্য হওয়া, মাতা পিতার সাথে বেয়াদবি করা, নাফরমানি করা। এরপরে রাসূল বলেন, ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়া শাহাদাতুজ যুর, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা এবং মিথ্যা সাক্ষী দেওয়া। এটা হলো কি বড় গুনাহ, বড় পাপ। তাহলে আপনি নির্বাচনের ক্ষেত্রে তিনটা জিনিসের নাম বলা হয়েছে নির্বাচন। একটা হচ্ছে কি, আপনারা কি ভুলে গেছেন? সাক্ষ্য দেওয়া। একটা কি সাক্ষ্য দেওয়া, আর একটা কি বলছিলাম? সুপারিশ। আর একটা হলো প্রার্থী নির্বাচন করা। এটা আপনার ইমানি দায়িত্ব, এটা আমানত। কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে আপনার আমানতের বিষয়ে জিজ্ঞাসা করা হবে। ভোট দেওয়া এটা আপনার ইমানি দায়িত্ব। একজন পছন্দের প্রার্থীকে যারা তারে ভোট দেওয়া যাবে না, যাকে তাকে ভোট দেওয়া, একটু আগে বলা হয়েছে না যে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, এটা কি ইসলামের সাথে ইসলাম এটা সমর্থন করে না। ইসলাম বলে তুমি তোমার পছন্দের প্রার্থীকে। আজকে আমরা পাঁচশত একশত টাকার লোভে পাঁচ বছর দশ বছর কষ্ট করছি, করছি না? আমার ইমানটা পাঁচশত একশত টাকার মূল্য, ইমানের দাম কি পাঁচশত টাকা এক হাজার টাকা? আজকে আমি আমার পঞ্চাশ টাকা একশো টাকার লোভে, পাঁচশত এক হাজার টাকার লোভে আমি আমার পছন্দের প্রার্থী রাখি, আমি টাকার লোভে যেদিকে টাকা দিচ্ছে সেদিকে আমি ভোট দিয়ে দিচ্ছি, কিন্তু আমার এটা একটা আমানত, এটা আমি সুপারিশ করছি, সাক্ষ্য দিচ্ছি, প্রার্থী নির্বাচন করছি। আপনারা বলতে পারেন যে হুজুর বর্তমানে ভোট কাকে দিব, যোগ্য প্রার্থী তো পাইতেছি না। যোগ্য প্রার্থী আছে, যোগ্য প্রার্থীদেরকে আসলে বর্তমান সমাজ নির্বাচিত করে না, কারণ যারাই নির্বাচিত হয় তারা দেশের কল্যাণ চায় না। তারা কিভাবে তাদের সম্পদ পাহাড় পরিমাণ আঙ্গুল থেকে কলা বানাতে পারবে, তাদের অর্থনীতি, তাদের টাকা পয়সাকে পাহাড় পরিমাণ করতে পারবে, মানুষের মানুষকে শোষণ করতে পারবে, মানুষের উপর স্টিম রোলার চালাবে, এই ফাই তারা করছে। কি আমরা তো দেখে আসছি, অতীতের ইতিহাসটা আমাদের সকলের জানা আছে, আছে না? কথা বলে না, অতীতের ইতিহাস আমাদের জানা আছে না? এই জন্য এখন আমাদের সামনে সুবর্ণ সুযোগ, আমরা ইসলামের পক্ষে কাজ করব। মদিনার ইসলাম আমরা চাই, যে ইসলামের ভিতরে ইনসাফ আছে। এমন ইনসাফ চাই না যে ইনসাফের ভিতরে বাহিরের হাত আছে, দালালদের হাত আছে, এমন ইনসাফ মুসলমান চাই না। যে ইসলামের ভিতরে ইনসাফ আছে ওই ইসলাম আমরা চাই। ইসলাম আসবে, ইনসাফ অটোমেটিক চলে আসবে। ইসলাম নাই, আপনি ইনসাফ দিয়ে কি করবেন? ইসলামের ভিতরে সব আছে, একের ভিতরে সব আছে। এজন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে খুব হুঁশিয়ার হতে হবে, কারণ আপনার একটি ভোটের কারণে যদি একটা মূর্খ অযোগ্যকে, কুলাঙ্গারকে, জাহেলকে, জালেমকে যদি আপনি নিযুক্ত করেন, কাল কিয়ামতের দিন আপনাকে চিন্তা করতে হবে যে আল্লাহর দরবারে আমাকে হিসাব দিতে হবে। এজন্য রাসূল বলেন, ভোটের প্রথম তিনটা জিনিসের নাম হচ্ছে ভোট, একটা হলো সাক্ষ্য দেওয়া। রাসূল বলেন, কেউ যদি মিথ্যা সাক্ষী দেয়, অন্যায়কারী জুলুমকে, নির্যাতনকারীকে, জালেমকে যদি নির্বাচিত করে, সে একটা মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে কিয়ামতের কঠিন ময়দানে এই সেই বড় ফাঁস করার কারণে আল্লাহ তাআলার কাছে তাকে জবাব দিতে করা লাগবে। সামনে ইনশাআল্লাহ আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। এজন্য রাসূল বলেন, বড় গুনার ভিতরে অন্যতম একটা গুনাহ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। কি দেওয়া? মিথ্যা সাক্ষী দেওয়া, এটা অন্যায়, এটা অপরাধ। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা সাক্ষী দিতে দেওয়া থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলে বলছে আমিন। আমি আমার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করব। আপনারা কি রাজি আছেন? আপনার পছন্দের যোগ্য আল্লাহ বিরু, খোদাই বিরু এমন প্রার্থীকে আপনি নির্বাচিত করবেন, যেই প্রার্থীর ভিতরে ক্ষমতার কোনো লোভ নাই, টাকা পয়সা পাহাড় করবে এই পরিমাণ কোনো লোভ নাই, যাদের প্রার্থীর নিয়তের ভিতরে রয়েছে ব্যবহার, তার কথাবার্তা, আচার আচরণে রয়েছে মানুষের সেবা, দেশের সেবা, দেশের নাগরিক নিয়ে চিন্তা ভাবনা, মানুষকে নিয়ে চিন্তা ভাবনা, এমন প্রার্থীকে আমরা নির্বাচিত করব। প্রার্থী আছে, কিন্তু আপনাকে আপনার দৃষ্টিকোণ থেকে কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাকে বেছে নিতে হবে। আমরা মনে করি ওর অমুক দল তো মাত্র অল্প কিছু ভোট পাবে, এরা তো জয়যুক্ত হবে না। আর আপনি জয়যুক্ত, আপনি তো পছন্দের ন্যায় প্রার্থীকে যদি আপনি জয়যুক্ত করতে হয় আপনি ভোট দিতে হবে। যদি আপনার সেক্ষেত্রে ইসলামকে জয় করতে গিয়ে আপনার ভোট যদি ফসা হয়, সেই যদি নির্বাচিত না হয়, আল্লাহ তাআলা বলেন সেটা তোমার জন্য ইবাদত, সেটা পৌঁছে নাই, সেটা তুমি ইসলামের ব্যাপারে তুমি কি সাক্ষ্য দিচ্ছ, সেটা জয়, সেটা বিজয় হলো সেটা কি জয়। ইসলাম যদি এই বছর একটা কথার পাঁচশত ভোট পায়, এক্সাম্পল আর কি, আমি উদাহরণস্বরূপ বলতেছি, আপনি যদি চিন্তা করেন না আমার একটা ভোটে এরা পাঁচশত এবারে পাইছে, আগামীতে এক হাজার পাবে, কি একজন মেম্বার যখন সে সমাজ থেকে বিভিন্ন ইয়ে থেকে সে দাঁড়ায়, প্রথমে কি নতুন অবস্থাতে সে কি যথাযথ ভোট পায়? যথাযথ ভোট পায় না। আজকে পৃথিবীতে রাম বামদের শক্তি বেশি, রাম বামদের কি শক্তি বেশি, কিন্তু ইসলামকে আপনাকে যদি জয়যুক্ত করতে হয় আপনাকে ইসলামের পক্ষে কাজ করতে হবে। মদিনার ইসলাম আপনাকে মডেল, ওমরের মডেল, ওমর ওমরের শাসন আমল, হযরত আবু বকর, আল্লাহ রসুল, এভাবে হযরত আলী, ওসমান, এই সমস্ত ইতিহাসগুলো আপনারা একটু দেখেন। তারা কি রাষ্ট্র পরিচালনা করছে না? কথা বলে না। রাষ্ট্র পরিচালনা করছে, তারা রাষ্ট্র পরিচালনা করছে। তাদের ইসলাম, মদিনার ইসলাম আমাদের লাগবে। এছাড়া অতীতে আমরা যে ইতিহাসের ভিতরে ইতিহাস দেখেছি, সামনেও আমাদেরকে এই ইতিহাস দেখার জন্য অপেক্ষা করতে হবে। যদি আমরা ফুকিত ফককে, পছন্দের প্রার্থীকে, আল্লাহ বিরু ইসলামের পক্ষে যদি আমরা নির্বাচন না করি, তাহলে আমাদেরকে অতীতের থেকে আরো ভয়ঙ্কর রূপ আমাদেরকে দেখতে হবে।
এজন্য এই জাতি যদি ইসলামের পক্ষে কাজ না করে, কোরআনের ছায়াতলে না আসে, শান্তি কখনো ইসলামের বাইরে। আপনি যত তন্ত্রমন্ত্র যতই কিছু আপনি ছাবেন, ইসলাম ছাড়া বাহিরের আমেরিকার দালালদের যত তন্ত্রমন্ত্র আপনি দেখবেন, কোথায় কোথায় শান্তি পাওয়া যাবে না, আশা করা যায় না। ইসলামকে আপনি নির্বাচিত করেন, একবার ইসলামকে নির্বাচিত করে দেখেন, এটা ইমানি দায়িত্ব, আমাকে বলতে হবে। ইমানি দায়িত্ব নির্বাচন আপনাকে আমাকে কোরআন এবং হাদিসের অনুযায়ী। আপনার কোনো বক্তৃতাকে পরে বলবেন, সরাসরি কোনো ইমামকে এভাবে কথা বলবেন না। আপনার কোনো আমার আমাকে কোরআনের মেসেজ দায়িত্ব যেহেতু পেয়েছি, আপনি কি হ্যাঁ বলবেন না না বলবেন, আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী সঠিক কথাগুলো মানুষকে তুলে ধরতে হবে। আপনি কি ইসলামের বিপক্ষে? তাহলে তাহলে আপনার এই এই বেটু থেকে বলতেছে আপনি ইসলামের বিপক্ষে, আল্লাহ রসুলের বিপক্ষে। আমি মদিনার ইসলামের কথা বলছি, মদিনার আইনের কথা বলছি। এই আওয়াজ করতেছো কে? রাসূলুল্লাহর সেই ইসলামের কথা বলছি। আসেন, আপনি আসেন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আলোচনা যদি আমার ভুল হয় আপনি ওখান থেকে করেন, অসুবিধা নেই, আসেন। নির্বাচন নিয়ে আমাকে তো না, আল্লাহর ঘর মসজিদ, এটা শুনেন, ইসলামের বাইরের কথা বলছি না। ইসলাম যেটা আমাকে বলছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। বসেন সবাই,
এই আলোচনা এখানে আসে না। এখানে সাহাবীদের মতো কেউ চালাতে পারবে না। উনি ভোট দিতে আমরা কাকে ভোট দিতাম? এটা ইমানি দায়িত্ব, কাকে ভোট দিতাম? কি ভোট দিতাম? সবাই তো শেয়ার দিকে লোক, সবাই লোক তো শেয়ারের দিকে। শেয়ার ছাড়া কেউ চালাক রাষ্ট্র। আমরা ওই দায়িত্ব পালন করতেছি, সাহাবীরা যেভাবে দায়িত্ব পালন করছে সেটাও আমরা করতেছি নাকি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মসজিদের ভিতরে কেন রাজনীতি আসবে?
আমরা সবাই এভাবে কথা বললে তো আসলে বিষয়টা হট্টগোল সৃষ্টি হয়ে যায়। আপনারা বলছেন, আমি শুনছি, আমি তার বলছি অফ করে দিচ্ছি নাকি? সবাই কথা বললে তো তাহলে এখানে কথা বলা যাবে না। আমি আমাকে দায়িত্ব এখানে যে কেউ আসলে বুঝতে পারে না, সবাইকে এখানে বসার যোগ্যতা আল্লাহ দেয় না, আমাকে দিয়েছে, এই জন্য আমি বসছি, আমাকে কথা বলতে দেন।
মানে একজনের দাঁড়ায় বলে, একজনের দাঁড়ায় হুজুরে একটা নোটিশ
আপনাদের যদি আপত্তি থাকে অসুবিধা না, আমি বলবো না, তবে আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট ভোট দিন, কোনো অসুবিধা নেই। আমি একজন ইসলামী রাসূলের আদর্শ শুনেন, আমি একজন রাসূলের আদর্শ নাগরিক হিসেবে রাসূলুল্লাহর অবশ্যই কোরআন হাদিসের কথা বলতে গিয়ে, ব্যাখ্যা দিতে গিয়ে অবশ্যই ইসলামের কথা বলবো। আপনি শুনেন, খারাপ লাগুক বা না লাগুক, আমাকে ইসলামের কথা বলতে হবে। এখানে শুনেন, আমরা কেউ ইসলামের বাইরে নয়, সবাই ইসলামকে ভালোবাসি, মহাব্বত করি। তবে আমাদেরকে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ছোকান্ন থাকতে হবে, যথাযথ আমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদেরকে জ্ঞান রাখা দরকার। নবীর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ আমাদের মডেল, শুনেন, রাসূলুল্লাহ আমাদের মডেল, রাসূলুল্লাহর আমাদের আদর্শ, ওনার রাজনীতি আমাদেরকে, ওনার মডেল আদর্শ আমাদেরকে পালন করতে হবে, জাগ্রত করতে হবে, এগুলোই আমাদেরকে বলতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি প্রায় বলে থাকি যে রাসূল আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে আমার পক্ষ হতে যদি একটি বাণী তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা এটা তোমার অপর ভাইকে পৌঁছে দাও। শুধু এতটুকু আমি দায়িত্ব পালন করব, এতটুকু কথাই আমাকে বলতে হবে। এরপর আসেন, রাসূল বলেন ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু, যে তোমরা যারা ঈমানদার দাবি করো, ঈমান আনয়ন করো, ওয়া আমিলুস সলিহাত, তোমাদের প্রতিটা সেক্টরে যতগুলা কাজ কাম আছে, যতগুলা বিষয় আছে, সবগুলা হলো ইবাদত। আপনারা কি এখনো কি কথা হট্টগোল করতেছেন? আমি ছেড়ে দিব, যদি আপনাদের পছন্দ না আমি ছেড়ে দিব। আপনাদের কোনো পছন্দের খতিব থাকলে নিয়ে আসেন আগামী সপ্তাহ থেকে। আমি চাকরির জন্য এখানে, বেতনের জন্য আমি এখানে চাকরি করি না। আমি তো এই এই বিষয় বাদ দিচ্ছি নাকি? আপনার হট্টগোল কেন করতেছেন?
আমি কি এখন কি নির্বাচন আলোচনা করছি? নির্বাচন আলোচনা করছি আমি? আমি তো বলছি আপনারা যখন ভেটো দিচ্ছেন আমি এই বিষয়ে আলোচনা আমি বাদ দিয়ে দিচ্ছি।
উনি তো ওই প্রসঙ্গ বাদ দিছে, এরপরে আপনারা ছিলেন কি? ওই প্রসঙ্গটা বাদ দিছে। হুজুর ওই প্রসঙ্গটা বাদ দিছে, এরপরে আপনারা বয়ান করছেন, দিলে দেন, না দিলে হুজুর শেষ করেন, লড়াই করাই দেন। হুজুরের নির্বাচনের প্রসঙ্গটা বাদ দিছে, আপনারা যদি দশ বারো জন খাড়ায় এলোমেলো করেন তো কেমন হবে? যখন আপনারা বাদ দিছে,
আপনারা শুনেন, শুনেন,
হুজুরে তো ওই প্রসঙ্গ বাদ দিয়ে আলোচনা করতেছে, তারপরে
না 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 শুনেন, আপনারা আগামী সপ্তাহ থেকে আপনাদের পছন্দের একজন খতিব নিয়ে আসেন। আমি আর এই বিষয়ে আলোচনা করতে চাই না, কোনো বিষয়ে আমি আলোচনা করতে চাই না। আমি এত সুন্দর করে বলার পরে আপনারা বলছেন আমি এটা মানছি, এরপর আমি এটা বাদ দিয়ে ইমানের কথা বলছি, আমলের কথা বলছি, আপনারা তারপর ভেটো দিচ্ছেন, তাহলে আমার পক্ষে আর সম্ভব না, আমি আলোচনা করবো না।
আলোচনার সময় শেষ।
এই।